আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন আজকে পে কমিশন কিন্তু তাদের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে দফায় দফায় মিটিং হয়েছে। তো সেই মিটিংয়ের মধ্যে কালের কণ্ঠ সহ বেশ কয়েকটি পত্রিকা একটু আগেই রিপোর্ট করেছে সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণে খসড়া প্রস্তাব চূড়ান্ত। তো আমরা একটু বিস্তারিত দেখব যে কী কী বিষয়ে এবং কত টাকা বেতন বৃদ্ধির প্রস্তাব ধরা হয়েছে কোন কোন গ্রেডে। তো এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে গত দশ বছরের ব্যবধানে বেতন বাড়ানোর সুপারিশ করা হয়েছে নব্বই থেকে সাতানব্বই শতাংশ। সোমবার বিশ অক্টোবর এই খসড়া প্রস্তাব চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। প্রস্তাবে গ্রেড এক কর্মকর্তাদের মূল বেতন এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকার সুপারিশ করা হয়েছে। এছাড়াও গ্রেড দুই এক লাখ সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, গ্রেড তিন এক লাখ নয় হাজার চুরাশি টাকা, গ্রেড চার ছিয়ানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, গ্রেড পাঁচ তিরাশি হাজার বিশ টাকা, গ্রেড ছয় আটষট্টি হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, গ্রেড সাত পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, গ্রেড আট চুয়াল্লিশ হাজার চারশো ছয় টাকা, গ্রেড নয় বিয়াল্লিশ হাজার চারশো পঁচাত্তর টাকা, গ্রেড দশ তিরিশ হাজার আটশো একানব্বই টাকা মূল বেতনের প্রস্তাব করা হয়েছে। অন্যদিকে গ্রেড এগারোতে চব্বিশ হাজার একশো চৌত্রিশ টাকা, গ্রেড বারো একুশ হাজার আটশো সতেরো টাকা, গ্রেড তেরো একুশ হাজার দুইশো আটত্রিশ টাকা, গ্রেড চোদ্দোতে উনিশ হাজার ছয়শো তিরানব্বই টাকা, গ্রেড পনেরোতে আঠারো হাজার সাতশো আঠাশ টাকা, গ্রেড ষোলো ও সতেরো গ্রেড ষোলোতে সতেরো হাজার নয়শো পঞ্চান্ন টাকা, গ্রেড সতেরোতে সতেরো হাজার তিনশো ছিয়াত্তর টাকা, গ্রেড আঠারোতে ষোলো হাজার নয়শো নব্বই টাকা, গ্রেড উনিশে ষোলো হাজার চারশো একচল্লিশ টাকা এবং গ্রেড বিশে গ্রেড বিশে কর্মচারীদের জন্য পনেরো হাজার নয়শো আঠাশ টাকা মূল বেতন নির্ধারণের প্রস্তাব দিয়েছে জাতীয় বেতন কমিশন। তো এই ছিল একটু আগেই কালের কণ্ঠ সহ বেশ কয়েকটি পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মচারীদের জন্য পে কমিশনের যে খসড়া বেতন প্রস্তাব চূড়ান্ত করেছে তারই একটি রিপোর্ট। তো এখানে নিশ্চয়ই দেখছেন আপনারা যে সরকারি কর্মচারীদের দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে যে এখানে বেতন ধরা হয়েছে সেটি কিন্তু যথাযথ হয়নি। অর্থাৎ সরকারি কর্মচারীদের দাবি ছিল সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা বেতন নির্ধারণ, তো এখানে ধরা হয়েছে সর্বনিম্ন পনেরো হাজার নয়শো আঠাশ টাকা। তো এটি কিন্তু যথেষ্ট বৈষম্য তৈরি করবে নতুন বেতন কাঠামোয়। তো আশা করি সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন স্কেল, সেখানে পে কমিশন এই বিষয়গুলো যেহেতু এটি খসড়া, তো এই বিষয়গুলো আরও বিবেচনা করে সর্বনিম্ন যে বেতন সেটি আরও বিবেচনা নিয়ে আরও বৃদ্ধি করবে, অর্থাৎ সেটি আরও সরকারি কর্মচারীদের দাবি দেওয়ার পাশাপাশি এমন হবে এমনটি প্রত্যাশা কিন্তু সরকারি কর্মচারীদের। তো আশা করি নতুন বেতন স্কেলে ভালো কিছু হোক এমন প্রত্যাশা। তো সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।